আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। সমাজ দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। আপনারা অলরেডি টাইটেল দেখতে পাচ্ছেন, আবু ত্বহা আদনান বনাম বঙ্গীয় নাস্তিকদের ষড়যন্ত্র। আমরা আপনারা এই টাইটেল থেকে বুঝতে পেরেছেন আমরা কি বিষয়ে আলোচনা করব। আমাদের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ হবে যে যুগে যুগে নাস্তিকরা কোনো ব্যক্তিকে, কোনো সম্প্রদায়কে বা কোনো গোষ্ঠীকে সামনে রেখে, অর্থাৎ মুসলমানদেরকে সামনে রেখে যে ইসলাম কোপানোর যে ষড়যন্ত্র যুগে যুগে করেছে, এটা ব্যর্থ হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা ডিটেলসে কিছু আলোচনা করব। আর শুরুতেই আমি বলে রাখছি যে এই যে আজকের যে আমাদের প্রোগ্রামটা, এটা কিন্তু আবু ত্বহা আদনানের বিষয়কে ডিফেন্স করা বা তার পক্ষে বিপক্ষে এরকম কোনো কিছু না। যেহেতু তার বিষয়টা আমাদের অবগত না, এটা জাস্ট তার ওয়াইফ অভিযোগ করেছে, এটা রাষ্ট্রীয়ভাবেও প্রমাণিত না বা এটা প্রমাণ আমাদের কাছেও নাই। তো তার পক্ষে বিপক্ষে বিষয়টা ওইরকম আলোচনা হবে না। আমরা আলোচনা করব কোনটা, যে আবু ত্বহা আদনান যদি ধরে নেই যে সে অপরাধী, যদি ধরে নেই সে পরকীয়া করেছে, যদি ধরে নেই সে অপরাধের সাথে সম্পৃক্ত, সে গুনাহের সাথে সম্পৃক্ত, এরপরেও কি তার এই অপরাধকে সামনে রেখে ইসলাম কোপানোর কোনো সর মানে সুযোগ আছে কিনা, আমরা এই বিষয়টা তুলে ধরবো। আজকে খুব ইন্টারেস্টিং লাগে, আমরা কিছু নাস্তিকদের প্রোফাইল আমাদের সামনে আসছে। তো এই যে বঙ্গীয় যে নাস্তিকগুলো আছে, এই নাস্তিকগুলো দেখলাম যে এই বিষয়টাকে নিয়ে খুব বেশি তারা খুব বেশি এটাকে নিয়ে আস্ফলন করছে এবং এটাকে নিয়ে তারা এটাকে সামনে রেখে তারা ইসলামের কটাক্ষ করছে, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তারা ব্যঙ্গ বিদ্রুপ ষড়যন্ত্র করছে। আমরা প্রশ্ন রাখতে চাই যে এটা কিন্তু সোজাসুজি নাস্তিকতার ভিউ থেকে আমরা এই কথাটা বলছি, এটা অবশ্যই ইসলামী দৃষ্টিভঙ্গি না, আমরা একদম নাস্তিকতার দৃষ্টিভঙ্গি থেকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। যদি ধরে নেই আবু ত্বহা মোহাম্মদ আদনান পরকীয়া করেছে, তো নাস্তিকতার জায়গা থেকে, নাস্তিকতার ভিউ থেকে, নাস্তিকতার তাদের হচ্ছে দর্শন থেকে, তাদের ফিলোসফিক্যাল জায়গা থেকে এটা কি অপরাধ? প্রশ্ন। নাস্তিকরা কি বলতে পারবে তাদের ফিলোসফিক্যাল জায়গা থেকে যে আবু ত্বহা মোহাম্মদ আদনান যদি পরকীয়া করেও থাকে তাহলে সে অপরাধী? অবশ্যই নাস্তিকরা বলতে পারবে না যে সে অপরাধী। আমরা এখানে একটু বলে রাখছি, কোন নাস্তিক যদি এই বিষয়ে আমাদের সাথে আলোচনা করতে চান, আমি লিঙ্ক দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। তো দর্শক, তো যে কথাটা বলতেছিলাম, আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দিচ্ছি, যেন কেউ যুক্ত, কোনো নাস্তিক যুক্ত হইতে চাইলে আমাদের সাথে যুক্ত হইতে পারে, তাদের তাদের ফিলোসফিক্যাল জায়গা থেকে বিষয়টাকে ডিফেন্স করার জন্য সে চাইলে যুক্ত হইতে পারে। আমার আলো আমার আহ ইয়া শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন।
সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আচ্ছা, তো ধরে নিলাম যে আবু ত্বহা আদনান পরকীয়ার সাথে সম্পৃক্ত, সে পরকীয়া করেছে, ধরে নিলাম এটা। এখন নাস্তিকদের জায়গা থেকে, নাস্তিকতার জায়গা থেকে নাস্তিকরা কি বলতে পারবে তাদের ফিলোসফিক্যাল জায়গা থেকে যে আবু ত্বহা মোহাম্মদ আদনান সে অপরাধী? কখনোই বলতে পারবে না। কারণ হচ্ছে নাস্তিকতার এই যৌনতা, মানে এই সেক্সুয়াল অ্যাক্টিভিটির, এটার বৈধতা হয় শুধুমাত্র পুরুষ আর নারীর সম্মতি থাকলে। কোন পুরুষ কোন নারীকে যদি সম্মতি দেয়, সে একশো নারী যদি সম্মতি দেয়, একটা পুরুষ একশো নারীর সাথে ওই ইন্টারকোর্স করা বা তার সাথে সহবাস করা, তার সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা বৈধ। এটা নাস্তিকদের, এটা নাস্তিকদের দর্শন, এটা তো আমাদের দর্শন না। তো যেই নাস্তিকরা আরো ভয়ঙ্কর তো আছে, তারা মনে করে যে কেউ যদি রাইট দেয় যে হ্যাঁ আমার সাথে যৌনতা করো, এই যে একজন আছে না জার্মান পলাতক আসিফ, কি জানো না, আসিফ মহিউদ্দিন, ও তো বলেছে যদি মা যদি সন্তানকে সম্মতি দেয় তাহলে মা ছেলের সাথে যৌনতা করা বৈধ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। তো মার বিষয় তো বাদে দিলাম। তো যে কোনো মানুষ কিনা যদি কোনো নারী যদি সম্মতি দেয় কোনো পুরুষকে, তাহলে সেই যৌনতা বৈধ। এটা হচ্ছে নাস্তিকতার দর্শনের জায়গা বা তাদের হচ্ছে জায়গা। তো তারা সেই জায়গায় থেকে কিভাবে মানে আবু ত্বহা আদনানের পরকীয়ার বিষয়ে ক্রিটিসাইজ করে, এটা তো আমাদের বুঝে আসছে না। আচ্ছা, এরপরে আসি, এই আসাদ নূর সহ আরো বেশ কিছু নাস্তিক যারা ইন্ডিয়ায় লুকিয়ে আছে, মানে ইন্ডিয়ার ভিক্ষার আশ্রয় নিয়ে সেখানে বাস করছে, তো তারাও দেখলাম এই বিষয় নিয়ে আলোচনা মানে পোস্ট করেছে, শেয়ার দিয়েছে, আবার লাইভ করেছে। আমি বলতে চাই যে আপনি যেই ইন্ডিয়াতে আছেন, মানে ভিক্ষাবৃত্তি করে যে ইন্ডিয়াতে আছেন, সেই ইন্ডিয়ার সংবিধান কি? সে ইন্ডিয়াতেই তো পরকীয়া বৈধ। ইন্ডিয়ার ল অনুযায়ী পরকীয়া করা টোটালি বৈধ, এটা কোনো অপরাধের কোনো কিছু না। তাহলে আপনি যদি আবু ত্বহা মোহাম্মদ আদনানকে প্রশ্ন করতে চান যে আপনি পরকীয়া করছেন, অপরাধ করছেন, খারাপ কিছু করছেন, তাহলে তো আপনি যেই দেশে ভিক্ষাবৃত্তি করে বেঁচে আছেন খেয়ে, সেই দেশ সেই দেশ আগে আপনার ত্যাগ করা উচিত যে আমি এমন একটা দেশে কেন আছি যে দেশে পরকীয়াকে বৈধতা দেয়। তো সেটা নিয়ে কি কখনো এটা মানে অনুভব করছেন কিনা, নাকি অনুভব করা হয়নি কখনো নাস্তিকদের? নাস্তিকদের করা হয়নি, আমরা জানি, অনুভব করার কথা না। তো আপনি যে জায়গা থেকে আবু ত্বহা আদনানকে ক্রিটিসাইজ করছেন, এটা তো ইসলামের জায়গা, এটা ইসলামের জায়গা, এটা নাস্তিকতার জায়গা না। একমাত্র ইসলাম এই জায়গাটি ক্রিটিসাইজ করতে পারে, কারণ ইসলামে পরকীয়া সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। তো ইসলাম এটাই ক্রিটিসাইজ করতে পারে। আবু আবু ত্বহা আদনানের বিষয়টা যদি সে পরকীয়া করে থাকে, তাহলে এটা ইসলাম ক্রিটিসাইজ করতে পারে, নাস্তিকতার ক্রিটিসাইজ করার কোনো রাইট আছে? কারণ সে তো বিশ্বাস করছেই যে পরকীয়া বৈধ।
তাহলে সে কিভাবে ক্রিটিসাইজ করে? কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে, আরো মজার বিষয় হচ্ছে যেটা, যে তারা আবু ত্বহা আদনানের বিষয়টাকে সামনে রেখে ইসলাম কোপাইতে চায়। মানে এটা একটা কি বলবো, এটা একটা হাস্যকর বিষয় হয়ে যায় না? ইসলাম তো সহজ কিছু না ভাইজান, ইসলামকে জানতে হবে। ইসলাম কোনো ব্যক্তি না, ইসলাম কোনো রাষ্ট্রের কোনো রাষ্ট্র না, ইসলাম কোনো গোত্রের কর্মপন্থার উপর ডিপেন্ড করে না। ইসলাম শুধুমাত্র কোরআন এবং সুন্নাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সুন্নাহ যেটা দিয়ে গেছে সেটাই ইসলাম, সেটার উপরে ইসলাম থাকবে, সেটাই ইসলাম, এটাই আমাদের জায়গা। কোন ব্যক্তি, কোন বুজুর্গ, কোন বড় আল্লামা, কোন বড় দায়ী, কিংবা কোন কোন রাষ্ট্র, কোন মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র কে কি করলো, সেটা তো ইসলাম না। তো সো চোদ্দশো বছর, বিগত সাড়ে চোদ্দশো বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর বিগত সাড়ে চোদ্দশো বছর, পনেরোশো বছর এরকম অনেক আসছে ইসলামকে কোপাইতে, এটা সম্ভব হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। তো ইসলামের পয়েন্ট অফ ভিউটা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরা আল জারিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। যে সুম্মা জাআলনাকা, আমি আপনাকে কোথায় রেখেছি? আলা শারিআতিন, শরীয়তের উপর আমি আপনাকে রেখেছি। ফাত্তাবিহা, সুতরাং নবীকে বলতেছে যে আপনি শরীয়ত মানে শরীয়তকে অনুসরণ করেন। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, মানে যারা জানে না, নির্বোধ, তাদের কর্মপন্থাকে অনুসরণ করবেন না। এবং এটা নবীজির মাধ্যমে পুরা উম্মাত মানে পুরা মুসলমানদের উপর এটা ফরজ হয়ে গেছে যে তারা শরীয়তকে অনুসরণ করবে। শরীয়ত কি? শরীয়ত হচ্ছে কোরআন সুন্নাহ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বলে গেছেন যে আহ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সহিহ বুখারীর হাদিস, হাদিস দেখে নিতে পারেন। সহিহ বুখারীর দুই হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাব আর একটা হচ্ছে সুন্নাত। তোমরা যতক্ষণ এই দুইটাকে এই দুইটাকে আঁকড়ে ধরে থাকবে, এই দুইটার সাথে সম্পৃক্ত থাকবে, ওতপ্রোতভাবে জড়িয়ে মানে ধরে থাকবে, ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। তো এইটা হচ্ছে শরিয়া, এইটা হচ্ছে ইসলাম। তো সো ইসলাম আবু ত্বহা আদনান কি করেছে, আর অমুক হুজুর কি করেছে, অমুক দায়ী কি করেছে, অমুক রাষ্ট্রে কি করছে, বা ওই আফগানিস্তান ইসলামী রাষ্ট্রে কি করছে, তো এইগুলোর উপরে ইসলাম কখনো ডিপেন্ড করে না। ইসলাম কোরআন সুন্নাহ কি বলছে, এটাই হচ্ছে ইসলাম। তো সো এগুলোকে সামনে রেখে এই ইসলাম কোপানোর এটার কোনো সুযোগ নাই। আচ্ছা, এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে পরকীয়া যে ইসলামে নিষিদ্ধ, বৈধ, এটা ইসলামে অনেক জায়গায় আছে। যেমন সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, যে তোমরা জিনার ধারের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান, নিশ্চয়ই তা অশ্লীল, অশ্লীল কাজ, এবং ওয়াসাআ সাবিলা, এবং সেটা হচ্ছে নিকৃষ্ট পথ। তো এই যে পরকীয়াটা, এই পরকীয়া যে নিষিদ্ধ, এই পরকীয়া যে হারাম, এটা ইসলাম বলে দিয়েছে। এখন কোন ব্যক্তি যদি সেটা করে তাহলে তাকে ক্রিটিসাইজ ইসলাম করবে।
সেটা ইসলাম করবে, কিন্তু নাস্তিকতা কিভাবে করে সেটার ক্রিটিসাইজ? নাস্তিকতার কি ক্রিটিসাইজ করার জায়গা আছে? আজকের এই লাইভের মাধ্যমে আমরা চ্যালেঞ্জ দিলাম নাস্তিকতাকে এবং নাস্তিকদেরকে, যে সমস্ত এই পাতি নাস্তিকরা যারা বিভিন্ন দেশে অ্যাসাইলাম নিয়ে পালিয়ে আছেন, আমি আমরা তাদেরকে চ্যালেঞ্জ দিলাম যে পরকীয়া নিষিদ্ধ তারা তাদের নাস্তিকতার জায়গা থেকে প্রমাণ করতে পারবে কিনা। এটা আমরা চ্যালেঞ্জ দিলাম যে পরকীয়া নিষিদ্ধ এটা তারা তাদের নাস্তিকতার জায়গা থেকে প্রমাণ করতে পারবে কিনা। যদি তারা এটা প্রমাণ করতে পারে তাহলে আমরা তাদের সাথে বসতে চাই, আর যদি প্রমাণ করতে না পারে তাহলে এই পরকীয়া নিয়ে কথা বলা বা এই পরকীয়া নিয়ে কাউকে ক্রিটিসাইজ করা, আহ এটার যৌক্তিকতা কি? বিষয়টা এমন হলো না যে আহ নিজের মানে নিতম্বে পায়খানা রেখে আরেকজনের পাদের গন্ধ শোনার মতো বিষয়টা হয়ে গেল না? বিষয়টা এরকম হলো, কারণ আপনার যে দর্শনের জায়গাটা, সেই দর্শনের জায়গায় তো পরকীয়া বৈধ। আপনি কিভাবে পরকীয়া কেউ করলে সেটাকে সেটা নিয়ে ক্রিটিসাইজ করবেন? এটা একটা হাস্যকর হয়ে গেল না? তো এই বিষয়টা আমরা আমরা নাস্তিকদেরকে, এক ভাই কমেন্ট করেছে, আহ ভাই দেখি ভাই কমেন্টটা কি করছে। আচ্ছা যাই হোক ভাই, মানে আমাদের আউট অফ কনটেক্সট, মানে আজকের আলোচনার বাইরে গিয়ে আলোচনা করছে। যাই হোক ভাই, আপনি যে বিষয় কমেন্ট করছেন ওইটা আজকে আমাদের আলোচনার বিষয় না। আজকে আমাদের টাইটেল দেখতেই পাচ্ছেন যে আমরা কি দিয়েছি, আবু ত্বহা আদনান বনাম বঙ্গীয় নাস্তিকদের ষড়যন্ত্র। মানে আমরা যে এই টাইটেলে যে বিষয় আলোচনা করতে যাচ্ছি পরকীয়ার বিষয়টা, আপনার এই বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা আজকের এই লাইভে, এই সংক্ষিপ্ত এই লাইভে আমরা এটা বলে দিলাম যে নাস্তিকরা যদি মানে প্রমাণ করতে পারে তাদের দর্শনের জায়গা থেকে, তাদের মতবাদের জায়গা থেকে যে পরকীয়া অবৈধ, পরকীয়া হারাম, পরকীয়া অপরাধ, তাহলে আমরা ধরে নিব যে তারা আবু ত্বহা আদনানকে যে ক্রিটিসাইজ করতেছে বা ইয়া করতেছে, এটা মানে এটা তাদের নৈতিক নৈতিকতার ভিত্তি আছে। আর যদি না পারে করতে, তাহলে এই হাস্যকর কাজ তারা কেন করতেছে? যাদের নৈতিকতার ভিত্তি, নৈতিকতার কোনো ভিত্তি নাই, তারা এই বিষয়টাকে তাদের জায়গা থেকে তাদের জায়গা থেকে এই বিষয়টাকে বৈধ মনে করে আবার এইটাকে যারা মানে করতে চায় বা করছে তাদেরকে কিভাবে ক্রিটিসাইজ করে, এটা আমাদের বুঝে আসছে না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সম্প্রতি আমাদের আরো একটা ইস্যু আমাদের চোখে আসলো যে আহ কোনো আরেক কোনো এক সম্ভবত কোনো এক হুজুরের আবার আরেক ওয়াইফ তার ব্যাপারে কি কমেন্ট করেছে, ইয়া করেছে বিবাহ বিবাহের বিষয়ে। তো আমরা দেখলাম যে এই বিষয়েও কিছু নাস্তিক আমরা দেখলাম যে লেখালেখি করতেছে, আইনি সহায়তা দিবে, মানে সেই স্ত্রীকে আইনি সহায়তা দিবে, যাই হোক, খুব ভালো জিনিস, আপাত দৃষ্টি দেখলে খুব ভালো জিনিস। সে আলেমের স্ত্রীকে আইনি সহায়তা দিতে চাচ্ছে নাস্তিকরা, খুব মহান, ভালো লাগতেছে। কিন্তু বিশেষ সম্প্রতি সময়ে এক হিন্দু যুবক কর্তৃক আমাদের একটা বারো বছরের একটা ছোট্ট মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। তারা তিন দিন তারা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। তো এই বিষয়ে এই বিষয়ে নাস্তিকদের কি কোনো প্রতিবাদ আছে? এই বিষয়ে কি আইনি সহায়তা নাস্তিকদের আছে? নাই। তাহলে আমরা এই যে তাদের দ্বিচারিতা, তাদের ডাবল স্ট্যান্ডার্ড যেগুলো আমরা প্রতিনিয়ত দেখছি, তারা আসলে কখনো কোনো মাজলুমের পক্ষে তারা কখনো থাকেনি এবং থাকতে পারবেও না। এটা তাদের স্বভাবজাত। তারা মূলত ওই বিষয়টাকে ডিফেন্স করতে যাবে যেটা দিয়ে ইসলাম কোপানো যায়। এই যে হুজুরের বউ হুজুরের বিরুদ্ধে কমেন্ট করছে, হুজুরের হুজুরের বিরুদ্ধাচরণ করছে, তো সো এখন ওই হুজুরকে যদি মনে করা যায়, ধরা যায়, তাহলে ইসলাম কোপানো যাবে? নো ভাই, যেটি একটু আগেই বলেছি, ইসলাম ইসলাম কোন ব্যক্তির উপর নির্ভরশীল না, কোন ব্যক্তি ইসলাম নয়। ইসলাম কোরআন সুন্নাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম দিয়ে গেছে সেটা ইসলাম, কোন ব্যক্তির উপর ইসলাম নির্ভরশীল না। তো সো কারো অপরাধের কারণে সেটাকে দিয়ে জাস্ট ইসলামকে জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। যাক, আজকে আমরা সংক্ষিপ্ত লাইভটা ছিল, কোনো আগাম কোনো ঘোষণা ছাড়া আমরা লাইভটি করলাম। যাদের ভালো লাগবে শেয়ার কমেন্ট দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নেক্সট লাইভের জন্য ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন। আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।